ব্রেকিং নিউজ, পঁচিশ ডিসেম্বর দেশে ফিরছেন তারেক রহমান, রাজনৈতিক অঙ্গনে তীব্র জল্পনা। বিস্তারিত জানাচ্ছে আমাদের রিপোর্টার সুমাইয়া আক্তার।
রাজনৈতিক অঙ্গনে তীব্র আলোচনার ঝড়। দীর্ঘ প্রবাস জীবন শেষে তারেক রহমান দেশে ফিরছেন পঁচিশ ডিসেম্বর। এমন তথ্য সামনে আসতেই উত্তেজনা ছড়িয়ে পড়েছে সারা দেশে। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, এই প্রত্যাবর্তন দেশের রাজনৈতিক সমীকরণ পাল্টে দিতে পারে। বিএনপি নেতাকর্মীদের মাঝে বাড়ছে উদ্দীপনা, আর সাধারণ মানুষের মাঝে দেখা যাচ্ছে অপেক্ষার উত্তেজনা। কি ঘটতে যাচ্ছে পঁচিশ ডিসেম্বর, বিস্তারিত জানাচ্ছি আমি ঘুমাই আক্তার। দীর্ঘদিন ধরে প্রবাসে রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ঘিরে নতুন করে তীব্র আলোচনা শুরু হয়েছে। বিভিন্ন সূত্রের দাবি, তিনি আগামী পঁচিশ ডিসেম্বর দেশে ফিরতে পারেন, যা ইতোমধ্যেই জাতীয় রাজনৈতিক অঙ্গনে বড় ধরনের আলোচনার সৃষ্টি করেছে। এই সম্ভাব্য প্রত্যাবর্তনকে ঘিরে দলীয় নেতাকর্মীদের মধ্যে দেখা যাচ্ছে নতুন উচ্ছ্বাস, আর বিশ্লেষকরা বলছেন এটি বাংলাদেশের রাজনীতিতে বড় ধরনের পরিবর্তনের সূচনা করতে পারে। দলীয় সূত্র বলছে, তারেক রহমানের প্রত্যাবর্তনের সম্ভাব্য সময়সূচি নিয়ে নীতি নির্ধারণী পর্যায়ে গভীর পর্যালোচনা চলছে। দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, নির্বাচন কেন্দ্রিক আলোচনার গতি, আন্তর্জাতিক অঙ্গনে নতুন চাপ, সব মিলিয়ে বিএনপি নতুন কৌশল নির্ধারণ করছে বলে জানা গেছে। দলের নেতারা মনে করছেন, তার উপস্থিতি রাজনৈতিক আন্দোলনকে আরও শক্তিশালী ও সংগঠিত করবে। অন্যদিকে সাধারণ সমর্থকদের মধ্যেও প্রত্যাবর্তনকে ঘিরে উত্তেজনার কমতি নেই। দীর্ঘ সময় ধরে মাঠের রাজনীতিতে অনুপস্থিত থাকলেও তারেক রহমান ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে সক্রিয় ভূমিকা পালন করে আসছেন। বিশেষত সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি, সংগঠন পুনর্গঠন এবং ভবিষ্যৎ আন্দোলন সব ক্ষেত্রেই তার সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তবে তার দেশে ফেরা নিয়ে আনুষ্ঠানিকভাবে এখনও কোনো ঘোষণা আসেনি। বিএনপির নেতারা বলছেন, সময় পরিস্থিতির ওপরেই নির্ভর করবে তারেক রহমানের আগমন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, যদি তিনি সত্যিই পঁচিশ ডিসেম্বর দেশে ফেরেন, তাহলে তা দেশের রাজনীতিতে নতুন মাত্রা যোগ করবে। এতে বিএনপির নেতাকর্মীদের মনোবল বাড়বে এবং নির্বাচনকে কেন্দ্র করে নতুন ধরনের রাজনৈতিক গতি তৈরি হতে পারে। তবে সরকারের পক্ষ থেকে এই বিষয়ে কোনো মন্তব্য পাওয়া যায়নি। নিরাপত্তা, রাজনৈতিক পরিবেশ এবং আইনি জটিলতা সব মিলিয়ে পরিস্থিতি এখনও অনিশ্চিত। তবুও জল্পনা আলোচনা থামছে না। পঁচিশ ডিসেম্বরকে সামনে রেখে এখন দেশ জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু, তারেক রহমান সত্যিই কি ফিরছেন, নাকি এটি কেবলই রাজনৈতিক উত্তেজনার একটি অংশ?